আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের এক কালারের কিছু জামা নিয়ে আসছি, শুধু এক কালারের। দেখুন এই যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের, দেখুন এই যে রাশিয়া লাক্সারি, রাশিয়া লাক্সারির বিন হামিদের, দেখুন অরিজিনাল। এখানে যে চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু হচ্ছে একই কালার। এখানে চারটা কালারই একই কালার। যার চারটা লাগবে চারটা নিতে পারেন, যার একটা লাগবে একটা নিতে পারেন। অনেকে ম্যাচিং করে পরেন, বান্ধবীরা বোনেরা তারা নিতে পারেন। এখানে চারটা একই কালার একই ডিজাইন আছে। এটা আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি এই চারটা। যারা চারটা একসাথে নিতে চান, যারা চারটা একসাথে নিতে চান তাদের জন্য একটা বিশাল একটা ডিসকাউন্ট আছে। আর যারা একটা একটা করে নিতে চান তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, পুরোটাই ডিসকাউন্ট। একটা নিলেও ডিসকাউন্ট, চারটা নিলেও ডিসকাউন্ট। তো ভিডিও ভিউয়ার্স, তো ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন Unique Fair, Suvastu Aroma Market, আরেকটা Eastern Mallika market, Green Soronika যেটা, সেটা এখন আমাদের আপাতত নেই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো কথা না বলে আমাদের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো এখানে যেহেতু জামা চারটা, কিন্তু একটা ডিজাইনই, একটা ডিজাইনেরই চারটা, এক কালারের চারটা। তো আমি একটাই আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখবেন। দেখুন এটার কাজগুলি দেখুন, এগুলি কিন্তু শিপনের উপরে পুরোটা কিন্তু ভরাট কাজ, একেবারে ঘন কাজ করা। দেখুন পুরোটা ঘন কাজ করা, এই যে নেকের লম্বা লম্বি করে যে সুন্দর করে একটি কাজ করা আছে, পুরোটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে। আচ্ছা, নিচের যে অংশটা দেখুন, নিচে কিন্তু আবার হচ্ছে আহ আলাদা করে কাজ করা আছে, এখানে কাটওয়ার্কের কাজও করা আছে, টাসেলও দেওয়া আছে। দেখুন পুরোটা কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু ব্যাক পোর্শনও কাজ আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিব, খুব সুন্দর। এটা হচ্ছে নুরসের রাশিয়া ক্যাটালগ, রাশিয়া ক্যাটালগ থেকে ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হলো আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা কিন্তু দেখুন এই যে লম্বা লম্বি করে সুন্দর করে কাজগুলি করা আছে এমব্রয়ডারি সাথে সিকোয়েন্সের। একটা হলো এই দেখুন, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একটা আবার পাশে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, এভাবে কাজগুলি করা আছে, খুব সুন্দর করে কাজগুলি করা আছে। এই যে এটা হচ্ছে জেনুইন কালার, যেটা হচ্ছে এটা কালার। হ্যাঁ, আচ্ছা বাকিগুলি দেখা। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা দেখুন শিপনের উপরে কাজ করা আছে, শিপনের উপর কাজ করা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের উপরে এক কালার। এগুলি ইনার হয় না, অরিজিনাল পাকিস্তানি তো আপনারা জানেন ইনার হয় না, ইনার ইনার আলাদা এক্সট্রা করে ম্যাচ করে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, এই দোপাট্টাটা কিন্তু শিপনের উপরে কাজ করা আছে, দেখুন এই যে এরকম করে দুই পাশে কাজ করা আছে।
আর ছিটানো ছিটানো কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা বলে দেবো, সবাই একটু শুনুন। প্রাইসটা হচ্ছে, যেগুলি প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, যেগুলি প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এইগুলি আপনারা পেয়ে যাবেন এখন তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় আপনারা এখন পেয়ে যাবেন। যান তিন হাজার না, আরও কমিয়ে দিচ্ছি, যান দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা এগুলি আপনারা পেয়ে যাবেন। আর কেউ যদি এই চারটা একসাথে নিতে চান তার জন্য আরও কিছু ডিসকাউন্ট আছে, তবে সেটা যে চারটা নেবেন শুধু তার জন্যই প্রযোজ্য। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে, এই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এই যে আমাদের Unique Fair, জি, এখানে এসে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অরিজিনাল পাকিস্তানি নিয়ে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের কালারগুলি লাস্ট।